পুরো বলিউড রাজত্ব করছে গুটি কয়েক পরিবার। দেখে নিন বলিউডের সবচেয়ে ধনী ৫ পরিবার। নাম্বার ৫, কাপুর পরিবার। কাপুর পরিবারের আনুমানিক সম্পদের পরিমাণ প্রায় ২,০০০ কোটি টাকা। পরিবারটির যৌথ সম্পদের একটি অংশ আসে রাজ কাপুর ও ঋষি কাপুরের উত্তরাধিকার রণবীর কাপুর ও কারিনা কাপুরের থেকে। নাম্বার ৪, বচ্চন পরিবার। বচ্চন পরিবারের আনুমানিক সম্পদের পরিমাণ প্রায় ৪,৫০০ কোটি টাকা। বলিউড কিংবদন্তি অমিতাভ বচ্চন ছাড়াও এই সম্পদের ভূমিকা রাখেন তার স্ত্রী জয়া বচ্চন, ছেলে অভিষেক বচ্চন এবং পুত্রবধূ ঐশ্বরিয়া রায় বচ্চন। নাম্বার ৩, খান পরিবার। শাহরুখ খান পরিবারের মোট সম্পদের পরিমাণ ৭,৩০০ কোটি টাকা। শাহরুখ খান অভিনয়ের পাশাপাশি তার নিজস্ব red Chillies entertainment, Kolkata night রাইডার্সের মালিকানায় দাঁড় করিয়েছেন তার এই বিপুল সম্পদ। নাম্বার ২, চোপড়া পরিবার। জর্জ চোপড়ার নিজের হাতে গড়া এই সাম্রাজ্য এখন চালান আদিত্য চোপড়া। চোপড়া পরিবারের আনুমানিক সম্পদের পরিমাণ ৮,০০০ কোটি টাকা। নাম্বার ১, কুমার পরিবার। ভারতের সঙ্গীত ও চলচ্চিত্র প্রযোজনার মেরুদণ্ড টি সিরিজ। টি সিরিজের স্বপ্নদ্রষ্টা গুলশান কুমারের পরিবারের আনুমানিক সম্পদ প্রায় ১০,০০০ কোটি টাকা।